হাত উঠাইলাম যার মা নাই, বাবা নাই, চির বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছে। আল্লাহ, ওই মা সন্তানের কাছে অনুনয় বিনয় করে বলে, বাবা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করলাম, ওরে বাবা ছোট্ট শিশু কান্না ছাড়া কোনো ভাষা নাই, শীতের রাত প্রসাব পায়খানা করে ঠান্ডায় চিৎকার দিছ, তোর কান্নার চিৎকারে তোর ভাই
মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ মাহফিলকে কবুল করেন, মাদ্রাসাকে কবুল করেন, মাদ্রাসার যেখানে যা দরকার গায়েবী মদত দিয়া পূরণ করে দেন আল্লাহ। মাদ্রাসার ছাত্র শিক্ষক কমিটি, শুভাকাঙ্ক্ষী দানকারী এলাকাবাসী নারী পুরুষ সবাইকে কবুল করেন আল্লাহ। এই মাহফিলের আয়োজন যারা করলেন, স্বেচ্ছাশ্রম দিলেন, টাকা পয়সা খরচ করলেন, বুদ্ধিমেধা পরিশ্রম দিলেন, আল্লাহ সবাইকে আপনি কবুল করেন। মাহফিলের সভাপতি, অন্যান্য অতিথি বৃন্দ, ওয়াইজিন ইকরাম, শ্রোতা বৃন্দ সবাইকে আপনি কবুল করেন আল্লাহ। আমরা যারা হাত উঠাইলাম সবার মনের নেক আশাগুলো পূরণ করে দেন। ওগো আল্লাহ, যাবতীয় বালা মুসিবত থেকে হেফাজত করেন, প্রত্যেকের ঘরে আপনার খাস রহমত বর্ষিত করে দেন আল্লাহ। ওগো আল্লাহ, আমাদের জায়গা জমি টাকা পয়সা ঘর বাড়ি ব্যবসা প্রতিষ্ঠান আপনার রহমতের চাদর দিয়ে আবৃত করে দেন আল্লাহ। অনেকে অসুস্থ দোয়া চায়, আপনি সুস্থতা দিয়া দেন আল্লাহ। যারা মিথ্যা মামলা শিকার, ওলামায়ে কেরাম সহ সকল মিথ্যা মামলার নিষ্পত্তি দিয়া দেন। ওগো আল্লাহ, যাদের সন্তান হয় না, বিয়ে হয় না, সন্তান বিয়ের ফয়সালা করে দেন। ওগো আল্লাহ, যাদের অভাব, যারা অভাবী অভাবগ্রস্ত, ঋণগ্রস্ত, অভাব ঋণ দূর করে দেন আল্লাহ। ওগো আল্লাহ, দোকানদার, কর্মচারী, কর্মজীবী, জেলে, মজদুর, কৃষক, শ্রমিক, প্রশাসন, সাংবাদিক, জনপ্রতিনিধি, সমাজকর্মী সবাইকে নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করার তৌফিক দিয়া দেন। আমাদের কামাই রুজিতে বরকত দেন, হালাল রুজি কামাই করার তৌফিক দিয়া দেন আল্লাহ। আমাদের দোয়ার খবর নবীজির রওজা মোবারকে পৌঁছে দেন। বাবা আদম থেকে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত, মুসলিম মুসলিমাত অন্ধকার কবরে চলে গেল, প্রত্যেকের রুহের উপরে সওয়াব পৌঁছে দেন।
আল্লাহ। বিশেষ করে যারা হাত উঠাইলাম, যার মা নাই বাবা নাই, চির বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছে, আল্লাহ ওই মা সন্তানের কাছে অনুনয় বিনয় করে বলে, বাবা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করলাম, ওরে বাবা ছোট্ট শিশু কান্না ছাড়া কোনো ভাষা নাই, শীতের রাত প্রসাব পায়খানা করে ঠান্ডায় চিৎকার দিছ, তোর কান্নার চিৎকারে তোর ভাই বোন বিরক্ত, তোর দাদা দাদি বিরক্ত, এমনকি তোর বাবাও বিরক্ত। কিন্তু বাবা বিশ্বাস কর, আমি মা বিরক্ত হই নাই, বরং আমি তোর ভিজা জায়গায় শুইয়া তোকে আমার বুকে শুকনায় ঘুম পড়াইছি রে বাবা। বাবা তুই অসুস্থ হইয়া গেলে আমি মা ঘুমাই নাই, সারা রাত তোর সেবা করে করে রাত্রটা পার করছি। এ বাবা তুই দূরে গেলে আমি মা তোকে রেখে ভালো কোনো খাবার খাই নাই। বাবারে আজকে আমাকে এই শীতের দিন কত ল্যাপত সুখ জাজিম কম্বল দিয়ে আরামে ঘুমাও, অথচ আমি মাকে পাতলা সাদা পাঁচখানা কাপড়ের প্যাকেট বানাইয়া এমন একটা জায়গায় রাখছ, বালিশ নাই বিছানা নাই, এমনকি দিনেও এমন জায়গায় মানুষ যাইতে ভয় পায় রে বাবা। ওরে বাবা আমি মা দুঃখিনীর চেহারাটাকে একবারও তোর চোখের সামনে ভাসে না। এ বাবা আমি মায়ের জন্য কি মায়া লাগে না রে বাবা? ওই বাবা ডেকে ডেকে বলে, সন্তান চৈত্র মাসের রৌদ্র ভাদ্র মাসের রৌদ্র মাথার ঘাম পায়ে ফালাইয়া গায়ের রক্ত পানি বানাইয়া না খাইয়া না ঘুমাইয়া তোরে মানুষ বানাইছি। বাবারে গার্মেন্টসে কাজ করছি, এক মাস পরে বেতন পাইয়া বাজারে ঢুকছি, দেখি মিষ্টির দোকানে সবাই মিষ্টি খায়, আমিও এক বছর হইছে মিষ্টি খাই না, মন চাইছে মিষ্টি খাইতে, দোকানে ঢুকছি, এমন সময় তোর মা ফোন দিছে, আপনি কোথায়, সন্তান আসছে, বই কেনা লাগবে, পরীক্ষার ফি দেওয়া লাগবে। বাবা মিষ্টি আর খাই নাই, আমি তোর পরীক্ষার ফি টাকা দিছি রে বাবা, ঈদের সময় তোর জন্য নতুন জামা বানাইছি, নতুন জুতা কিনছি। আমি বাবা নতুন জামা বানাই নাই, পুরানটা ধুইয়া ইস্ত্রি করে পরছি। ওরে বাবা সেরা জুতা সেলাই কইরা পরছি।
আজকে আমার কামাই দিয়া বিল্ডিং উঠাইয়া আরামে ঘুমাও, অথচ বৃষ্টির দিনে তোর বিল্ডিং এর ছাদের পানি, ঘরের চালের পানি গড়াইয়া গড়াইয়া আমি বাবার কবরে আসে খবর নিলি না। ওগো আল্লাহ, তাকায় দেখেন কোন সন্তান মা হারাইয়া বাবা হারাইয়া আপনার দরবারে চোখের পানি ছেড়ে শিশুর মতো কাঁদে, সন্তানের দোয়া উসিলা বানাইয়া প্রত্যেকের মা বাবার কবরগুলো জান্নাতের বাগান বানাইয়া দেন। ওগো আল্লাহ, আমাদের আত্মীয় স্বজন, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, ভাই বন্ধু, পাড়া প্রতিবেশী, মোতাল্লিকিন, মুহিব্বিন, উস্তাদ শাগরেদ, পীর মুরিদ, স্বামী স্ত্রী অন্ধকার কবরে চলে গেল, প্রত্যেকের রুহের উপরে সওয়াব পৌঁছে দেন। এই এলাকায় যত মুসলিম কবর আছে কবরগুলো জান্নাতের বাগান বানায় দেন। আমরা যারা বেঁচে আছি নেক হায়াত দারাজ করেন, ঈমানকে মজবুত করে দেন, নির্ভেজাল নেক আমল বেশি বেশি করার তৌফিক দিয়া দেন। খাঁটি মুসলমান না বানাইয়া অন্ধকার কবরে ডাক দিয়েন না। আল্লাহ, আটটা ছেলে পাগড়ি নিয়েছে, আপনার কোরআন মুখস্থ করেছে। আল্লাহ গো, আপনার এত বড় দয়া, এই আটটা ছেলেকে আপনি আমলদার আলেম বানাইয়া দেন, ওদের নিজ নিজ এলাকার জন্য বড় সম্পদ বানাইয়া দেন। ওদের এই পর্যন্ত আসার পেছনে যাদের মেহনত, ওস্তাদ কর্তৃপক্ষ সহ এলাকাবাসী সবাইকে আপনি কবুল করে নেন। সুবহান রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।